আগামী নির্বাচনে আমরা এই 16 বছর বা 17 বছর পরে একটা সুন্দর বাংলাদেশ দেখতেছি।
নির্বাচন সুন্দর বাংলাদেশ আলেমদের ভূমিকা ছিল না।
আলেমদের ভূমিকা বিগত বছরগুলোতে ছিল না। দাদাজান রহমতুল্লাহ আলাই সেই পাকিস্তান পিরিয়ড তিনবার এমএনএ ছিলেন, এমপি ছিলেন ফরিদপুরে, সেই আমাদের হাফিজ হুজুর রহমান, তাদের সময় যে একটা আমিনী সাহেব রহমতুল্লাহ আলাই থেকে যে আসলে আপনারা জানেন যে আমাদের পরিবারটা মোটামুটি একটা রাজনৈতিক পরিবার ছিল।
রহমতুল্লাহ ছিলেন, এমপি ছিলেন, সমাজে একটা রহমতুল্লাহ আলাইহি, আপনারা জানেন যে আমাদের একটা রাজনৈতিক
যারা পীর দুদু মিয়া রহমতুল্লাহ আলাইহির সময় রাজনীতি করেছেন, এখানে অনেকেই আছেন।
অনেকে আছে
জাতীয় পর্যায়ে তিনি সবসময় রাজনীতি করেছেন।
রাজনীতি করেছেন, আওয়াম সাথে বাংলাদেশের
আওয়াম এবং ওলামায়ে কেরামের সাথে নিয়ে তিনি বাংলাদেশের খুব ওই সময় জিয়াউর রহমান সাহেব তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার অফার পর্যন্ত করেছিলেন, ইতিহাস দেখলে আপনারা সবাই জানেন।
জিয়াউর রহমান সাহেব তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার অফার আপনারা সবাই
তো সেক্ষেত্রে রাজনৈতিক প্ল্যাটফর্ম আস্তে আস্তে একটু আমরাও দেখা গেছে যে একটু
একটু
এখান থেকে একটু সরে আসছি, কিন্তু সেই চেতনা আমাদের ভিতরে এখনো আছে।
একটু সরে আসছে, ভিতরে এখনো আছে।
বিশেষ করে আমি বর্তমানে এলাকায় অবস্থান করতেছি।
বিশেষ করে আমি
আমি একটা জিনিস ওখানে বুঝতে পারছি, সেটা হচ্ছে ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন।
একটা জিনিস আছেন,
আমি এখন দেশেই থাকি, ঢাকায় আর থাকি না, এলাকাতে সময় দিই, কিন্তু আগামীতে নির্বাচন করব এজন্য সময় দিই না।
এলাকাতে সময় জন্য সময়
চিন্তা করছি যে আমার জায়গা থেকে একটু কাজ করি।
আমার
সেই কাজ করতে গিয়ে আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস উপলব্ধি করলাম, এদেশের মানুষদের আলেমদের প্রতি আস্থা আছে, ভরসা আছে।
উপলব্ধি করলাম, ভরসা আছে।
যদি কোনো আলেমরা নেতৃত্ব দিতে চায়, এদেশের মানুষ সেটা মানতে চায়, কিন্তু আমরা সেই জায়গাটাতে এখনো হয়তো তৈরি করতে পারতেছি না।
আলেমরা দেশের মানুষ সেটা সেই জায়গাটা
আমি এলাকায় মাদক মুক্ত, চাঁদা মুক্ত, দখল মুক্ত, এই সব বিষয়ে যখন আমি হাত দিছি, গোটা দেশটা মনে হয় আমার পাশে দাঁড়ায় রয়েছে।
আমি এলাকায় মাদক মুক্ত, চাঁদা মুক্ত, দখল মুক্ত, সব বিষয়ে যখন আমি হাত দিই, দেশটা মনে হয় পাশে দাঁড়ায়।
আমার রাত নাই বেরাত নাই, মানে মানুষ পাগল হয়ে গেছে।
আমার রাত নাই পাগল যে আমরা একসাথে
তো আমি বলবো যে আলেমরা আমরা আমাদের একসাথে থাকবো, কিন্তু আওয়ামদের মাঝে আমরা যদি আমাদের জনপ্রিয়তাটাকে আরো বাড়াইতে চাই, আল্লাহর দিনটাকে যদি আমরা আরো ঐক্যবদ্ধ করতে সবাইকে সাথে নিয়ে, তাহলে আমরা যে কাজগুলো করব সেই কাজের জন্য আমার মনে হয় আওয়ামরা আমাদেরকে সহযোগিতা করবে।
আমরা আরো বাড়াই, আরো সাথে নিয়ে আমরা যে কাজগুলো আমার আমরা আমাদেরকে যার যার এলাকায় গণতান্ত্রিক দেশে রাজনীতি নিয়ে আমাদের যার যার অবস্থান সমস্ত এলাকাগুলো আলেমরা
আমরা যার যার অবস্থান থেকে, যার যার এলাকা, যেহেতু আমরা গণতান্ত্রিক দেশে বসবাস করি, ভোটের রাজনীতি নিয়ে আমাদের আসতে হবে, যার যার অবস্থান থেকে যদি সেই সমস্ত এলাকাগুলোতে গিয়ে আলেমরা যদি সেই প্রতিভাগুলো দেখাইতে পারে, চাঁদা মুক্ত, দখল মুক্ত, এই সমস্ত জিনিসগুলো নিয়ে যে তারা কাজ করতে পারে, এদেশের মানুষ আলেমদের সাথে আসবে।
চাঁদা মুক্ত, এই সমস্ত জিনিসগুলো নিয়ে কাজ আলেমদের সাথে নির্বাচন
আগামী নির্বাচনে আমরা এই 16 বছর বা 17 বছর পরে একটা সুন্দর বাংলাদেশ দেখতেছি।
17 বছর সুন্দর বাংলাদেশ আলেমদের ভূমিকা ছিল না।
আলেমদের ভূমিকা বিগত বছরগুলোতে ছিল না। দাদাজান রহমতুল্লাহ আলাই সেই পাকিস্তান পিরিয়ড তিনবার এমএনএ ছিলেন, এমপি ছিলেন ফরিদপুরে, সেই আমাদের হাফিজ হুজুর রহমান, তাদের সময় যে একটা আমিনী সাহেব রহমতুল্লাহ আলাই থেকে যে একটা প্রভাব ছিল, সেই জিনিসটা থেকে আমরা অনেক পিছিয়ে আসছি।
রহমতুল্লাহ ছিলেন, এমপি ছিলেন, সমাজে একটা রহমতুল্লাহ প্রভাব ছিল, সেই জিনিসটা আমরা কিন্তু আমার বিশ্বাস আগামী
কিন্তু আমার বিশ্বাস ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে ওলামায়ে কেরামের যে প্ল্যাটফর্মটা ঐক্যবদ্ধ যদি আমরা ধরে রাখতে পারি, সমস্ত ইসলামী দল সহ যদি আলেমরা একটা প্ল্যাটফর্মে দাঁড়াইতে পারে, আগামী বাংলাদেশে আলেমদের একটা বড় ভূমিকা থাকবে, এটাই আমরা বিশ্বাস করি।
ধরে রাখতে পারি ইসলামী দল একটা বড় ভূমিকা থাকবে, এটাই আমরা আল্লাহ আমাদের।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ।
প্রদান করেন।
জাযাকাল্লাহ। এখন মতামত পেশ করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ এর সম্মানিত যুগ্ম।
বাংলাদেশের মানুষ আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে না হলে ভিন্ন প্ল্যাটফর্মে থাকেন, কিন্তু নির্বাচনের ব্যাপারে একটা একতা চায় এবং আমরাও এটা চাই।
আপনাদেরকে বদ্ধভাবে আমরাও এটা
এই নিয়েও কি ঠিক করলেন, এটা হইল একটা যে আজকের এই আলোচনা সভার থেকে আপনারা আমরা অনেকের কথা শুনলাম, এখন এই ব্যাপারে আজকের কি ভাবনা হওয়া উচিত?
কথা শুনলাম, কি ভাবনা হওয়া উচিত।
আমি মনে করি যে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক দলের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন।
বিভিন্ন নেতৃবৃন্দ, নেতৃবৃন্দ আছে, এখান থেকে
আপনারা এখান থেকে 10 জনের একটা কমিটি করে সকল রাজনৈতিক দলের কাছে আপনারা যেতে পারেন কিনা, এটা একটা প্রস্তাব।
কমিটি
যে বাংলাদেশের মানুষ আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে না হলে ভিন্ন প্ল্যাটফর্মে থাকেন, কিন্তু নির্বাচনের ব্যাপারে একটা একতা চায় এবং আমরাও এটা চাই।
যে আপনাদেরকে বদ্ধভাবে আমরাও এটা আদায় করার জন্য
এইটা আদায় করার জন্য আপনারা যদি মনে করেন যে এখান থেকে অন্তত 10 জন হোক 12 জন হোক, এর একটা কমিটি তৈরি করে রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের যাওয়া উচিত।
আমাদের যাওয়া উচিত।
রাজনৈতিক দলগুলা বিভিন্নভাবে তারা বসতেছে, ঐক্যের চেষ্টা করতেছে, কিন্তু কেন হচ্ছে না এটাও কিন্তু আমাদের অনেকের, আমাদের আগামী নির্বাচনের পর কারা সরকারে আসবে এটা অনেকটা মানুষের কাছে কষ্ট।
বিভিন্নভাবে চেষ্টা করতেছে, কেন হচ্ছে না, আমাদের অনেক নির্বাচনের পর মানুষের কাছে কষ্ট,
তখন আমাদের মোকাবেলাটা, পরবর্তী মোকাবেলাটা কার সাথে হবে?
মোকাবেলাটা কার সাথে হবে?
এখন কিন্তু একটা মোকাবেলা করে আমরা দেশকে একটা পর্যায়ে নিয়ে আসছি, কিন্তু আমাদের মনে হয় যে এই যুদ্ধটা শেষ হয়ে যায় না, আমাদের কিন্তু পরেও কিন্তু যুদ্ধ করতে হবে।
মোকাবেলা আমরা পর্যায়ে নিয়ে আসছি, মনে হয় শেষ হয়ে যায়, আমাদের যুদ্ধ করতে হবে এবং
এবং আজ এই নির্বাচনের, আগামী নির্বাচনের মাধ্যমে এই দেশে কোনো ইসলামী সরকার প্রতিষ্ঠিত হয়ে যাবে, এটা আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস না, কিন্তু এমন একটা সরকার অন্তত প্রতিষ্ঠিত করতে হবে যারা দেশকে ইসলামের বিরুদ্ধে এবং মুসলমানদের বিরুদ্ধে এবং শরিয়া আইনের বিরুদ্ধে অবস্থান নিতে পারে, নিতে পারলে আমাদেরকে তাদের হিসাব করতে হবে, এমন একটা শক্তি আমাদের অর্জন করতে হবে।
মাধ্যমে প্রতিষ্ঠিত হয়ে ব্যক্তিগতভাবে বিশ্বাস না, কিন্তু একটা সরকার করতে যারা দেশকে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের অবস্থান নিতে পারে, হিসাব করতে অর্জন করতে হবে।
কারণ ভোটের রাজনীতিতে ইসলামপন্থী দলেরা কিন্তু ভোটের রাজনীতিতে আমরা ঐক্য হইলেই ভোটের রাজনীতিতে যে আমরা খুব অগ্রসর হয়ে যাব, এটা আমার মনে হয় না।
কারণ দলের আমার মনে হয় এটা আপনাদের
এটা আপনাদেরকে নিরুৎসাহিত করা বা আমাদের শক্তিকে খাটো করার জন্য আমার বাস্তবতা যেটা আমি মনে করি সেটা মনে করতেছি।
আমার বাস্তবতা সেটা মনে করি।
সুতরাং পরবর্তী যাদের সাথে মোকাবেলা হবে তারা কি ধরনের, তারা এবং বিগত ফেসিস্ট যাদেরকে বিদায় করছি তাদের মধ্যে পার্থক্য কতটুকু, এটা কিন্তু আমাদের বুঝতে হবে।
সুতরাং মোকাবেলা তারা কি তারা এবং যাদেরকে বিদায় তাদের মধ্যে পার্থক্য, এটা কিন্তু আমাদের বুঝতে হবে।
বড় ধরনের পার্থক্য কিন্তু আমরা মনে করি না যে তারা, এমনকি যে এখন বর্তমানে আমাদের দেশে আলাপ আলোচনা আছে যে হাসিনা সহ কিছু মন্ত্রী পরিষদের সদস্যরা ভিতরে আছে, বাহিরে আছে দেশে, আর কয়েকজন জেলে আছে, বাকি সবাই তো দেশে আছে।
বড় ধরনের পার্থক্য কিন্তু আমরা মনে করি যে তারা এমনকি যে বাহিরে আছে, একজন জেলে আছে, বাকি সবাই তো দেশে আছে।
বাকি সবাইকে যারা আশ্রয় দিয়ে রাখতেছে, যাদেরকে তারা প্রোটোকল দিয়ে বিভিন্নভাবে দেশে রাখছে, এরা তাদের অর্থ, তাদের সম্পদ, অর্জিত অর্থ তারা বিগত 16 বছরে যা অর্জন করেছে, এইগুলা তারা ইসলামপন্থীদের বিরুদ্ধে ব্যবহার করবে এবং এই অর্থের মাধ্যমে এই সমস্ত সংসদ সদস্য নির্বাচিত হয়ে আসবে।
বাকি সবাইকে যারা আশ্রয় দিয়ে রাখতেছে, যাদেরকে বিভিন্নভাবে দেশে রাখছে, এরা তাদের তাদের অর্জিত যা অর্জন তারা ব্যবহার এবং এই অর্থের মাধ্যমে এই সমস্ত নির্বাচিত আমাদের পক্ষে এইগুলো।
আমাদের পক্ষে এইগুলা করবে না। সুতরাং আমি মনে করি যে ঐক্যের ফসল আমরা ঠিকই দেখছি, কিন্তু কৌশল অবলম্বন করতে হবে আমাদেরকে যে এই নির্বাচনটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের মোকাবেলা আমাদের করতে হবে।
আমি মনে করি যে আমরা ঠিকই করতে হবে আমাদের নির্বাচনটা আমাদের জন্য বড় মোকাবেলা করতে হবে।
এবং আজকের এই সভা থেকে কিছু মানুষের একটা কমিটি পরবর্তী সময় বসে আপনারা করেন এবং সকল রাজনৈতিক দলের কাছে আমরা যাই যে এইভাবে আপনাদের একটা কথার উপরে আমরা শেষ করতে চাই যে অভিন্ন বাক্সে, ইসলামপন্থীদের অভিন্ন বাক্সে আগামী জাতীয় নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই।
এবং আজকের এই সভা আপনারা করেন, আমরা
এবং আপনারা যদি এই পক্ষে না আসেন তাহলে এই দলগুলার বিরুদ্ধে কিন্তু জনগণের ভাবনা ভিন্ন, এটা মনে রাখতে হবে।
চাই। আপনারা যদি পক্ষে না তাহলে এই দলগুলোর বিরুদ্ধে জনগণের এটা মনে
জনগণের ভাবনাটা ভিন্ন।
আপনার এই
এই মেসেজ আমাদের ইসলামী দলের নেতৃবৃন্দের কাছে আমাদের পৌঁছাইতে হবে। সময় কম, এই জন্য আমার এই কথা বলে শেষ করছি।
জাযাকাল্লাহ। আমরা কিন্তু অলরেডি শায়েখ।